নমস্কার ও আদাব সবাইকে। আজকে আমরা তৈরি করব টাইপো। এটি দেখতে অনেকটা মোমোর মতো, কিন্তু আকারে একটু বড়, কিন্তু খেতে মোমো বা মোমোর থেকেও একটু বেশি সুস্বাদু। তো প্রথমে আমরা একটি বাটিতে ইস্ট নিয়ে নিব এবং ইস্টটিকে গরম পানি দিয়ে মিক্স করে নেব। এখন আমরা একটি বলের মধ্যে পরিমাণ মতন আটা ঢেলে নেব এবং এটাকে লবণের সাথে সুন্দর করে মিক্স করে নেব। দেখুন আমাদের মিক্সিং করা হয়ে গেছে। এখন এটাতে আমরা সেই গোলানো ইস্টটি ঢেলে দেব। এখানে খেয়াল রাখতে হবে যেন খুব বেশি পানি বা খুব বেশি ইস্ট যেন না দেওয়া হয়, কারণ বেশি পড়ে গেলে জিনিসটা খুব নরম হয়ে যাবে, যা আমাদের ডো বানাতে খুব প্রবলেম হতে পারে। আপনি চাইলে আটার পরিমাণ বেশি নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এ হচ্ছে আমাদের সবজি, এগুলো পরবর্তীতে আমাদের প্রয়োজন হবে। আমরা চুলায় কিছুটা গরম পানি করে নেব। এখানে একটি চিকেন ঢেলে দেব। চিকেনটি খেয়াল রাখতে হবে যতটুকু বোনলেস রাখা যায়, এবং অন্য একটি পাত্রে আমরা প্রয়োজন মতো কিছু ডিম সেদ্ধ করে নেব। দেখুন আমার মেয়ে সে খুব এক্সাইটেড তৈরি করার জন্য মোমো। আমরা ডো বানানোর জন্য এটি একটি বলে সুন্দর করে ঢেকে রাখবো এবং অপরদিকে অবশ্যই খেয়াল করে চিকেনটির সাথে একটু লবণ মিক্স করে দিতে হবে, যেন পরবর্তীতে চিকেনটি খুব সুস্বাদু হয়। আমাদের চিকেনটি অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে এবং ডিমগুলো অনেকটা সিদ্ধ হয়ে আসছে। এখন সবজি কাটার পালা। প্রথমে আমরা কিছু বাঁধাকপি নিয়ে নিব এবং বাঁধাকপিগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। সাথে নিব গাজর। গাজরগুলো যতটা ছোট এবং চিকন করে কাটা যায়। অন্যদিকে আমাদের চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে। চিকেনটিকেও আমরা দেখা গেছে এরকম ছোট ছোট পিস করে নেব। এদিকে পেঁয়াজ এবং মরিচ এগুলো সব কিছু আমাদের কুচি করে কাটা হয়ে গেছে এবং ডিমগুলো দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন সবজিগুলো আমরা একটি পাত্রে ঢেলে নিয়ে সুন্দর করে সিদ্ধ করব। সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমরা আবার পুনরায় ভেজে নেব। সিদ্ধর পরবর্তীতে যদি ভেজে নেন এতে আরও সুস্বাদু হবে। আপনি যদি চান না ভাজলেও হবে, এতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম আদা ও সবজি।
অনেকে হয়তো চিকেন পছন্দ করেন না, সেখানে আপনি চাইলে মাটন বা অন্যান্য যেসব মিট জাতীয় দ্রব্য আছে সেগুলো ব্যবহার করতে পারবেন, বা আপনি ভেজিটেবল, শুধু ভেজিটেবল দিয়ে তৈরি করতে পারবেন। যারা ভেজিটেরিয়ান তাদের জন্য কোনো সমস্যা হবে না। এখন দেখেন ডোটা তৈরি হয়ে গেছে। এগুলোকে সুন্দর করে আমরা মথে নিব এবং এগুলোকে ছোট ছোট টুকরো করে নিব যেন ওগুলোতে বেলতে আমাদের সুবিধা হয়। অনেকটা লুচি পুরির মতো বা পরোটার মতো আপনারা এগুলো বেলতে হবে এবং সুন্দর করে বেলার পর এটার মাঝখানে আমরা সবজিগুলো দিয়ে দিব। দেখতে হবে যে সবজি খুব বেশি যেন না হয়ে যায়, তাহলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
না, দেখে দে।
এখন আমরা সুন্দর করে সবজি দিয়ে জিনিসটাকে আবদ্ধ করে ঢেকে দিলাম এবং পাত্রের ভেতরে এটা সিদ্ধ হতে দেব। অন্তত পক্ষে 10 থেকে 12 মিনিট আমাদের এই সিদ্ধ করতে হবে। আমরা আরও কিছু বানিয়ে নিচ্ছি, এটাকে বলে টাইপো। আমরা টাইপোই বলি, মোমোটা আকারে ছোট হয়, ওটাও আপনাদেরকে বানিয়ে দেখাবো কিছুক্ষণ পরে। একটি হয়ে গেছে, এটা জাস্ট ট্রাই করার জন্য দেখবো যে আসলে কতটুকু সুস্বাদু হয়েছে। এদিকে আমার বাচ্চা কাচ্চারা এসে হাজির, তারাও এটা টেস্ট করার জন্য খুব আগ্রহে বসে আছে।
হ্যাঁ,
একে একে আমরা অন্যান্য যেগুলো বানানো হয়ে গিয়েছে এগুলো সেদ্ধ করার জন্য পাত্রে দিয়ে দিব।
হয়েছে। হ্যাঁ,
আমার মা ভেজিটেরিয়ান, সে চিকেন খাবে না, তাই আগে আমরা কিছু সবজি আলাদা করে রেখেছিলাম। তো এখন সে কিছু ভেজিটেবল দিয়ে শুধু তার জন্য মোমো বা টাইপো বানাবে। দেখুন সে একটি হিউজ সাইজের একটি মোমো বানিয়েছে। এটার আকারটা খুবই বড়, অনেকটা পুলি পিঠার মতন। এবং অন্য কিছু ছোট ছোট মোমো সাইজের মতো বানানো হচ্ছে। এখন শুধু সেদ্ধ করার পালা। দেখুন এক একটি ফুলে কি বড় বড় সাইজ হয়ে গিয়েছে।
খেয়াল রাখতে হবে এগুলো তোলার সময় যেন লেগে না থাকে, তাহলে নিচে দিয়ে ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এতে দেখা গেছে পুরো বানানোর প্রসেসটাই আপনার বিগড়ে যাবে। তো আপনি চাইলে তেল বা ঘি পাত্রের মধ্যে কিছুটা মিক্স করে রাখতে পারেন বা মুছে রাখতে পারেন, তাহলে এটা যখন সিদ্ধ হয়ে যাবে তোলার সময় খুব ইজিলি এটা উঠে আসবে। এবং এই খাবারটা যতটা গরম খাওয়া যায় তত ভালো, নরম থাকবে এবং খুবই টেস্ট হয়ে থাকে গরম গরম খেলে। বিশেষ করে শীতের দিনে এই খাবারটা খুবই চলে বলা যায়। এটা আমি ইন্ডিয়াতে প্রথম খেয়েছিলাম এবং সেখানে খুব প্রচুর চলে। অলমোস্ট হয়ে গেছে আমাদের বানানো। আমাদের নতুন ছোট রিভিউয়ার সার্থক, সে হাজির খাবার টেস্ট করার জন্য। দেখুন আকারে কত বড় হয়ে গিয়েছে। তো আমাদের বানানোর সময় এগুলো খেয়াল রাখতে হবে যেন আরও একটু ছোটো বানানো হয়, তাহলে অনেকগুলো হবে এবং খেতেও সুস্বাদু হবে। আমাদের বানানোর সাইজগুলো খুব বেশি বড় হয়ে গিয়েছিল, যেহেতু এটা আমাদের প্রথম ট্রাই ছিল বাড়িতে। পরবর্তীতে আমরা আরেকবার বানিয়ে দেখাবো। এই দেখুন আমাদের এতগুলো মোমো এবং টাইপো বানানো হয়েছে এবং বাচ্চা কাচ্চারা খাওয়ার জন্য তৈরি। দেখুন ওরা কি মজা নিয়ে খাচ্ছে এবং ওরা ওটা পছন্দ করেছে। আপনি চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন বাসায়, খুবই সুস্বাদু হয়ে থাকে।